আল্লাহ কলা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে দুটোটা বই রোজার মাধ্যমে দিয়া দেব। একটা হইলো জাহান্নামের ফেরেশতাদের ডান্ডার ভয়ও দিব, আর একটা হইলো আমি আল্লাহর মহব্বতের ভয়ও দেব। ডান্ডার ভয়ে তুমি জাহান্নামের আগুন থেকে রোজার মাধ্যমে তুমি বাঁচতে পারবে, আর মহব্বতের ভয়ের কারণে তুমি জান্নাতে যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভয় যখন অন্তরের ভিতরে থাকবে, হ্যাঁ, আল্লাহর ভয় আর মহব্বতের আর ভালোবাসার ভয় থাকবে, তখন ডান্ডার প্রয়োজন হবে না। মানুষ নিজে নিজেই চুরি ছেড়ে দিবে, ছিনতাই ছেড়ে দিবে, সুদ ছেড়ে দিবে, ঘুষ ছেড়ে দিবে, বেনামাজি নামাজি হয়ে যাবে, বেরোজাদার রোজাদার হয়ে যাবে, বেপর্দাওয়ালিনী পর্দাওয়ালা হয়ে যাবে। যখন আল্লাহর মহব্বতের ভয়, রসুলের মহব্বত যখন ভিতরে ঢুকবে, আল্লাহর কুদরতি ভয়ের দ্বারা সে অটোমেটিক ঠিক হয়ে যাবে। ঠিক না বেঠিক? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে হ্যাঁ ঘুরে ঘুরে জনগণকে দেখতেন কে কোন অবস্থায় আছে। ঘুরতে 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 এক জীর্ণ শীর্ণ এক ঘরের কাছে গেছেন। গিয়া কান লাগায়া শুনেন এক বৃদ্ধা মহিলা আর মেয়েকে বলতেছেন, হে মেয়ে, আমরা উটনি দুধ কম দিছে, এক কাজ করো, তুমি এই দুধের সাথে পানি মিশাইয়া দাও। উমর এই কথাগুলি শুনতাছে, দেখছেন নি মা শিয়াইতাছে মেয়েরে পানি মিশাইতো। তাহলে কোন কোন মা বাবা আছে ছেলে মেয়েরে এই মা বাবে ওই নষ্ট করে, ঠিক না বেঠিক? মেম্বার সাহেব, মেম্বার সাহেব, একজনে ডাকতেছে, খোলাইছে, কারে ডাকতেছেন? তো মেম্বার সাহেব রে। যাও, তোমার তোমার কিতা লাগে? আমার আব্বা লাগে। তো যাও মেম্বার সাহেব রে গিয়া ডাকবো, আব্বা এক লোক ডাকতেছে। বাপে ফুলারে কইতেছে, পুত্রী তুই গিয়া কবেড়ারে আব্বা বাইত না ডাহা গেছে না। ফুলা আয়া কইতেছে, ও মিয়া আব্বা গরু হুত্যা রইছে, আমারে কইছে, আমি বলে কইতাম আব্বা ডাহা গেছে। আচ্ছা কোনছেন এই মিথ্যা কথাটা কেডা শিয়াইছে? মা বাবা শিয়াইছে, বাপে শিয়াইছে। তাহলে ছেলে সন্তানের সাথে, মেয়ে সন্তানের সাথে, ছোট তাদের সাথে মিথ্যা কথা বলা যাবে না। এক মেয়ে বলতেছে, আব্বু আসো আসো আসো, আমার হাতে খেজুর আছে। আল্লাহ রসুল বলেন, এ মহিলা তোমার হাতে খেজুর আসেনি? বলে আছে। যদি খেজুর না থাকতো তাহলে তুমি তোমার সন্তানের সাথে বাটপারি করলা, ধোঁকা দিলাম। তাহলে সন্তানগুলির সাথে মা বাবা ধোঁকা দেওয়া এটা জায়েজ না, ধোঁকা দিতে পারবে।
তে মেয়েরে কইতাছে, আমরা রুটনি তো দুধ কম দিছে, এক কাম করো তুমি পানি মিশাইল। পানি মিশানি জায়েজ নেই? জায়েজ ওই পানি মিশাই আপনি খান, আপনার জন্য জায়েজ। আপনার দুধ আপনি আডু সমান পানি লাগান, অসুবিধা নাই, কিন্তু পানি মিশায় দুধ বাজারও বিক্রি করুন যেত না, এটা হারাম। দুধের সাথে পানি মিশায়া খাওয়ন জায়েজ, দুধের সাথে পানি মিশায়া বেসন হারাম, ঠিক না বেটি? এমন আসেনি বালা মানুষ, লম্বা দাড়ি লম্বা পাঞ্জাবি হাজি সাহেব যেমন আল্লাহর ওলি তাই চিয়ন কামলা, এমন আছে আপনারা সমাজও নাই। মা মেয়ের কইতাছে, মেয়ে কাজ করো, উঠনি তো দুধ কম দিছে, পানি মিশাইয়া দাও। মেয়ে কইতাছে, আম্মা উমরে না না করছে দুধের সাথে পানি মিশাইতাম। মা কইতেছে, এ বেটি উমর রিয়ন সাই রইছে, উমরে কো ঘরের পিছনে কারুয়া করিয়া শুনতাছে মা জিয়ের কথা কথাবার্তা। তখন মেয়ে কইতেছে, আরে উমরে না চাইয়া থাকলো তো উমরের আল্লাহ তো দেখতাছে। সুবাহান আল্লাহ, জোরে কম। এটারই কইছে লা আল্লাকুম তাত্তাকুন, খুদার ভয়, আল্লাহর ভয় অন্তরে যদি সৃষ্টি হয়ে যায়, এই লোক নামাজ না পড়ে সাষ্টলে বসে থাকতে পারে না, নামাজ না পড়ে রোজা ত্যাগ করতে পারে না। আল্লাহর ভয় তার ভিতরে যখন ঢুকবে অবশ্যই সে রোজা রাখবে, নামাজ পড়বে, আল্লাহর বিধিবিধান পালন করবে, ঠিক না বেঠিক? জুড়ে কও। ওই সময় মেয়ে বললেন, হে মা, দুধের সাথে যদি পানি মিশাই তাহলে উমরে দেখবে না, উমরের আল্লাহ তো দেখবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। মাগো, উমরে দেখবে না, উমরে জানবে না, উমরের আল্লাহ দেখবে, আমার আল্লাহ দেখবে, তোমার আল্লাহ দেখবে। কারণ হলো দুধের সাথে পানি মিশানো যাবে না। উমরে এই কথা শুনলেন, উমর এই কথা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু আনহু রাত্রের বেলায় বাড়িতে চলে গেলেন। রাত্র যখন প্রভাত হয়েছে, একদল সেনাবাহিনী পাঠাইলেন, অমুক জীর্ণ শীর্ণ বাড়িতে যাও, যায় দেখবা একটা যুবতী মহিলা আছে, এই মেয়েকে আমার রাজ দরবারে হাজির করবা। সেনাবাহিনী যাইয়া যুবতী মহিলাকে বললেন, হে মা, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছে রাজ দরবারে যাওয়ার জন্য। ওই মহিলার শরীরের মধ্যে কম্পমান সৃষ্টি হয়ে গেছে, ভয় ঢুকে গেছে, না জানি কি অন্যায় কি অপরাধ করে ফেলেছি, রাত্রের কথা শুনে ফেলেছে কিনা। এই মার এই মেয়ের মনের ভিতরে চিন্তা ঢুকে গেছে। সেনাবাহিনীরা এই মেয়েকে নিয়া ওই আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর রাজদরবারে নিয়ে হাজির করলেন। ওই সময় উমর রাদিয়াল্লাহু আনহু এই মেয়েকে ডাক দিয়া বললেন, মারে তোমার কি কোনো বিবাহ হয়েছে কিনা? বলে না, আমার বিবাহ হয় নাই, আমার বিবাহ হয় নাই, আমি হইলাম গরিব কাঙ্গালিনী, আমি গরিব মানুষ, আমাকে কে বিবাহ করবে? সুন্দর বাড়ি নাই, ঘর নাই, জীর্ণ শীর্ণ বাড়ি, জীর্ণ শীর্ণ ঘর, আমাকে কেউ তো বিবাহের প্রস্তাব দেয় না। ওই সময় আমিরুল মুমিনিন ডাক দিয়া বললেন, হে মেয়ে, আজকে থেকে শুনে রাখো, আমিরুল মুমিনিন আমি উমরের পুত্রবধূ তোমাকে বানাইলাম। দেখছেন নি আল্লাহর ভয়, তাকওয়া ভিতরে। এই জন্য পাত্রী দেখতে গেলে আগে দেখতে হবে আল্লাহর ভয় নিয়ে আছে, দিনদারি আগে দেখতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু এই মেয়েকে নিজের সন্তান রে দিয়া বিবাহ করাইয়া এই এই দুধ ব্যাপারীর মেয়েকে উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন এই মেয়েকে বিবাহ করাইছে, পুত্রবধূ বানাইয়া দিছে। একমাত্র লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয়, এটা হলো সবচেয়ে বড় পুরস্কার। কি পুরস্কার? যে আল্লাহর ভয়। তোমরা যদি রোজা রাখো তাহলে তোমাদেরকে আল্লাহর ভয় অন্তরে আল্লাহ সৃষ্টি করে দিব। আল্লাহর ভয় যখন অন্তরে সৃষ্টি হয়ে যাইব, এই লোকের দ্বারা কি গুনাহ করা সম্ভব? আল্লাহর ভয় যদি প্রত্যেকটা মানুষের অন্তরে সৃষ্টি হয়ে যাইত, দেশে কোনো হ্যাঁ পুলিশ প্রয়োজন ছিল না, সেনাবাহিনীর কোনো প্রয়োজন ছিল না, র্যাবের কোনো প্রয়োজন ছিল না, এই জুলুম অত্যাচার থাকতো না। আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারা এমনি এমনি সোজা থাকে। কারণ হইল হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কাব রাদিয়াল্লাহু আনহু কে জিজ্ঞেস করছেন, হে কাব, তাকওয়া দে কইছে আল্লাহর ভয়, আল্লাহর ভয় এটা কি জিনিস? তখন কাব রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞেস করলেন উমর রে, হে উমর, তুমি কি কোনোদিন জঙ্গল দিয়া, কাটাদার জঙ্গল দিয়া কোনোদিন, হ্যাঁ পাহাড়ি এলাকা দিয়া কাটাদার জঙ্গল দিয়া তুমি কি কোনোদিন গেছো? বলে হ্যাঁ গেছি কাটাদার রাস্তা দিয়া। কিভাবে গেছো? আমি এমন ভাবে শরীরটারে গুছাইয়া গাছাইয়া গেছি, আমার শরীরে যেন কোনো কাটার আসর না লাগে। তখন কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, হে উমর, এটাই হলো তাকওয়া, তুমি দুনিয়াতে চলবা, এটা হলো গুনাহগার জঙ্গল, এই দুনিয়াটা হলো বিভিন্ন রকমের গুনার কাঁটা আছে, এই গুনার কাঁটা যেন তোমার শরীরে না লাগে। সুদের গুনার কাঁটা আছে, ঘুষের গুনার কাঁটা আছে, নামাজ না পড়ার গুনার কাঁটা আছে, রোজা না রাখার গুনার কাঁটা আছে, হারাম খাওয়ার হ্যাঁ গুনার কাঁটা আছে, হাজারো রকম গুনার কাঁটাদার জঙ্গল হইল দুনিয়া। এই দুনিয়াতে তুমি এমন ভাবে চলবা গুনাহ নামক কাঁটার আসর যেন তোমার গায়ে না লাগে। এটারই বলা হয় তাকওয়া।